So hard and got so far.
শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব ইউপেক পদ্ধতিতে অ্যালকাইনের নামকরণ। তো এই ভিডিওটা দেখার আগে আমি তোমাদেরকে সাজেশন করব, এই সম্পর্কিত আমার একটা ভিডিও আছে অ্যালকাইনের পরিচয়, সেটা যদি দেখে এসে এই ভিডিওটা দেখো তাহলে তোমার জন্য বুঝতে অনেকটা সহজ হবে। চলুন আমরা শুরু করি। আমরা জানি দুই কার্বন বিশিষ্ট যদি কোনো যৌগ হয়, জৈব যৌগ, এর মূল যে নামটা হয় সেই মূল নামটা হয় ইথ। আমরা যখন অ্যালকাইন শিখছিলাম সেইটার সাথে আমরা আইন যোগ করে বলছিলাম যে এভাবে যোগ হবে। এখন এটা সমান সমান আমরা লিখতে পারি, সেটা হচ্ছে হলো ইথাইন, এটা আমরা শিখছিলাম। এবং রাসায়নিক সংকেতটা গঠন হবে এইভাবে যে CnH2n-2, এই সাধারণ সংকেত থেকে এটার সংকেতটা তৈরি হবে। যেহেতু কার্বন পরমাণুর মান 2, এই জন্য সংকেতটা হবে C2, 2 দুগুণে 4 থেকে 2 বিয়োগ করলে আমরা পাবো 2। এটাকে যদি আমরা ভেঙে এইভাবে তৈরি করি তাহলে কিন্তু আমরা এইভাবেও লিখতে পারি। তো দেখুন এই লেখাটার মধ্যে একটা ভাগ হচ্ছে কি, অ্যালকাইনের যতগুলো সংকেত লেখা হবে সবগুলো সংকেতের মধ্যেই কিন্তু একটা ত্রিবন্ধন থাকবে, মানে তিন বন্ধন থাকবে, কমসে কম একটা তিন বন্ধন থাকবে। এটা গেল আমাদের অ্যালকাইনের প্রাথমিক একটা পরিচয় যে তিন বন্ধন থাকতে হবে। তো আমরা যদি এই হোয়াইট বোর্ডের যে সংকেতগুলো লিখে রেখেছি এই সংকেতগুলো যদি একটু আমরা খেয়াল করি তাহলে কিন্তু প্রত্যেকটা সংকেতেই কিন্তু তিন বন্ধন দেওয়া আছে। এখন এর নামকরণের ক্ষেত্রে যে কাজটা আমাকে প্রথমে করতে হবে, কার্বনটা নাম্বারিং করতে হবে এবং এই নাম্বারিংটা এমনভাবে করব যেন তিন বন্ধনটা কাছাকাছি থাকে। দেখুন এই নাম্বারটা কিন্তু আমি এই দিক থেকেও করতে পারি, 1 2 3 4। তো এই দিক থেকে যদি আমি করি তাহলে আমার কার্বনটা হচ্ছে 3 নম্বর থেকে তিন বন্ধন শুরু হয়েছে। আবার এই দিক থেকে যদি আমি করি তাহলে 1 2, এটা হলো 3, এটা হলো 4। তো এই দিক থেকে করলে আমরা কিন্তু কার্বন 3 বন্ধনটা শুরু হয়েছে 1 নম্বর থেকে, এই জন্য আমরা প্রেফার করব 1 নম্বর থেকে 2 3 4 এইভাবে করে শুরু করব আমরা নাম্বারিং করা। আবার অন্যদিকে দেখুন যখন এটা দুই দিক থেকে সমান পর্যায়ে চলে যাবে, সাপোজ দেখুন এই সংকেতটা 1 2 3 4 5 6, এই দিক থেকে যদি আসি 1 2 3 4, এটা হলো 5, এটা হলো 6। তো এই দিক থেকে আসলেও দেখুন 3 নাম্বার থেকে শুরু হয়েছে তিন বন্ধনটা, এই দিক থেকে গেলেও কিন্তু এই 3 নাম্বার থেকে শুরু হয়েছে বন্ধনটা। তো এক্ষেত্রে যেটা তোমাকে করতে হবে, তোমাকে দেখতে হবে যে দুই দিক থেকে যদি কাছাকাছি হয় তাহলে এখানে উপশিকল যেগুলো থাকবে সেগুলো কাছে আসবে কোনটা, সেই দিক থেকে যেতে হবে। তো আমি যদি এই দিক থেকে নাম্বারিংটা করি তাহলে এই মিথাইল যৌগটাকে আমি এখানে আমি 2 নম্বর পর্যায়ে পাবো, আর এই দিক থেকে করলে আমি 5 নম্বর পর্যায়ে পাবো। আমার কাছাকাছি পর্যায়ে থাকতে হবে। তো এই দিক থেকে যেহেতু আমি মিথাইলকে 2 নম্বর পর্যায়ে পেলাম, এই জন্য আমি এই দিক থেকে নাম্বারিংটা করব। তাহলে এখন প্রশ্ন হচ্ছে নাম্বারিং তো করলাম, তাহলে আমি যৌগগুলোর নাম কিভাবে করব? This is very simple. তো দেখুন, আগে উপশিকলের নামটা লিখতে হবে, তারপর এটা কয় নাম্বার কার্বনে আছে এটা লিখতে হবে। এটা আছে আমার 3 নাম্বার কার্বনে, এই জন্য আমি আগে লিখবো হলো 3, এরপরে হাইফেন দেবো, তারপরে লিখবো যৌগমূলকটার নাম। তাহলে আমরা জানি এটার নাম হচ্ছে হলো মিথাইল। এরপরে আবার হাইফেন দেবো। এখন দেখবো আমাদের হলো 3 বন্ধনটা কোন জায়গা থেকে শুরু হয়েছে, প্রায় অ্যালকিনের অনুরূপ নামটা। তো এটা 1 থেকে শুরু হয়েছে, এই জন্য আমরা লিখবো 1 হাইফেন 1 2 3 4 কার্বন। তো 4 কার্বন যদি হয় তখন আমরা এটার নাম লিখবো হলো বিউটাইন যৌগ। তাহলে এই যৌগটার নাম এখন কিভাবে হবে? তো এটা 2 নাম্বার অবস্থানে আছে কার্বনে, এই জন্য লিখবো 2, তারপরে হাইফেন, এটা হলো মিথাইল, এটা হলো মিথাইল। এখন কার্বন শুরু হয়েছে কয় থেকে? 3 নাম্বার থেকে 3 বন্ধন শুরু হয়েছে, এই জন্য লিখবো হলো 3 বন্ড। এখানে লিখবো হলো 1 carbon, 2 carbon, 3 carbon, 4 carbon, 5 carbon, 6 carbon. 6 carbon হলে এটার নাম হবে হলো হেক্সাইন। তো এইটা হলো আমাদের এই সংকেতটার নাম। এখন তাহলে এই সংকেতটার নাম কি হবে? এখানে কোনো উপশিকল নাই, তাহলে কার্বন 3 বন্ধন কোনখান থেকে শুরু হয়েছে আমাকে সেটা মার্ক করতে হবে। আমি অবশ্যই এই দিক থেকে গুনবো, এই দিক থেকে গুনলে আমি এটা 2 নম্বরে পাবো, এই জন্য এই যৌগটার নাম হবে হলো 2। এখন 5 কার্বন হলে কি হবে? পেন্টাইন। এটা দ্বারা বোঝানো হচ্ছে 2 দ্বারা যে 2 নাম্বার কার্বন থেকে এটা শুরু হয়েছে 3 বন্ধন। আচ্ছা, এই যৌগের নামকরণটা কী রকমভাবে হবে? তাহলে আমি অবশ্যই এই দিক থেকে নামকরণ করব, কারণ এই দিক থেকে এটা কাছে হবে। 1 2 3 4, এটা হলো 5। তাহলে এই যৌগের নামটা কি হচ্ছে? তাহলে আমি অবশ্যই এখানে দিতে পারি 4, এবং এইটাকে আমি লিখতে পারি হলো মিথাইল, এবং হাইফেন 2 মানে 3 বন্ধনটা কোথা থেকে শুরু হচ্ছে? 2 নম্বর থেকে, এই জন্য আমরা এটা লিখবো হলো 2, 5 কার্বন যেহেতু সেই জন্য আমরা এটাকে লিখবো হলো পেন্টাইন। তো এটা হয়ে গেল। আমরা এই যৌগের নামটা কিভাবে করব? অবশ্যই আমি এই দিক থেকে নামকরণটা করব, কারণ এই দিক থেকে নামকরণ করলে 3 বন্ধনটা আমার কাছে আসছে। এখন আমরা আগে এটা লিখবো, তাহলে অবশ্যই 4 লিখবো, 4 পরে ব্রোমো, তাহলে লিখবো 4 ব্রোমো, এখানে লিখবো আমরা 4 ব্রোমো, তারপরে হাইফেন 2 নাম্বার থেকে শুরু হয়েছে 3 বন্ধন, এই জন্য আমরা লিখবো 2। এরপরে লিখবো এই যৌগটার নাম কি? 5 কার্বন। 5 কার্বন হলে কি হবে? পেন্ট টাইন। এই গেল এটার যৌগের নাম। তো এই যৌগের নামটা কি হবে? তো আমি অবশ্যই এই দিক থেকে গণব।
তবে 1 2 3 4 5, এখানে দেখতেছি আমাদের দুইটা উপশিকল আছে, আমরা এখানে লিখতে পারি এইভাবে 4, 4। এরপরে যেহেতু দুইটা আমাদের মিথাইল মূলক আছে এই জন্য আমরা লিখব হলো ডাই, দুইটা হলে আমরা লিখব ডাই, তার মানে আমরা লিখতে পারি এখানে হলো ডাই, এরপরে এখানে লিখতে পারি আমরা হলো
মিথাইল। তো 4 4 ডাই মিথাইল, যেহেতু 2 নম্বর কার্বন থেকে শুরু হয়েছে, আমরা এটাকে লিখব হলো 2, তারপরে এইখানে লিখব হলো পেন্টাইন। তাহলে এইটার বেলায় আমরা কি করব, এই ক্ষেত্রে যে কাজটা আমাদেরকে করতে হবে, নাম্বারিংটা আমরা এই সাইড থেকে করব। করার পরে দেখুন এই 4 নাম্বারে কিন্তু আমাদের দুইটা যৌগ আছে। তো এই মিথাইলকে যদি আমরা ইংরেজি বর্ণমালা নেই তাহলে প্রথমে আমরা এম পাবো, এবং ইথাইলকে যদি আমরা ইংরেজি বর্ণমালার প্রথম শব্দটা নেই তাহলে আমরা ই পাবো। এক্ষেত্রে যেটা তোমাকে করতে হবে, কোন বর্ণটা আগে আসে, তাহলে অবশ্যই ইটা আমাদের আগে আসবে ABCD আকারে। তো এই জন্য আমরা ইথাইলটা আগে লিখবো, ঠিক আছে? যে বর্ণমালাটা আগে আসবে সেটাকে আমরা আগে লিখব। এখন আমরা এখানে লিখতে পারি হলো 4 ইথাইল হাইফেন, এরপরে আমরা লিখতে পারি এখানে হলো 4 মিথাইল, তার মানে 4 ইথাইল 4 মিথাইল। এটা লেখার পরে এদিক থেকে যদি আমরা আসি তাহলে 2 নাম্বার থেকে শুরু হয়েছে 3 বন্ধন, এই জন্য আমরা লিখব 2, যেহেতু 5 কার্বন এই জন্য আমরা এখানে লিখব হলো পেন্টাইন। তো এইভাবে করেই আমরা অ্যালকাইনের নামকরণগুলো করব। তোমাদের পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো আসে সাধারণত বা এসেছে, তো এই এক্সাম্পলগুলো করলে সাধারণত তোমরা কমন পাবে এমসিকিউ প্রশ্নগুলো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।